শুরুটা হয়েছিল মাত্র 1 থেকে 2 কেজি, এখন প্রতিদিন তিনি বিক্রি করে থাকেন 1 থেকে 2 মণ।
1 কেজির থেকে 1.5 কেজি নিয়ে শুরু করছি।
এই 2 কেজি মতো খাইছি, আমার ভুঁড়িটা অনেক বড় হয়ে গেছে।
দেখা যাচ্ছে কেজিতে কিনে নিয়ে যায় বাড়ি, কেজিতে খায়।
আসসালামু আলাইকুম, SS food and kitchen আপনাদেরকে স্বাগতম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে আছি হচ্ছে যশোরে, আর এখানে এক আঙ্কেল হচ্ছে ঝালমুড়ি বিক্রি করে। এর যে আমাদের যে যশোর, খুলনা বা সাতক্ষীরার এইদিকে কিন্তু চুই ঝালের খুবই নাম করা। আর সেই চুই ঝাল এবং হচ্ছে ছোলা যখন এটা রান্না করে সেটার স্বাদ কিন্তু একটা অন্যরকম নিয়ে চলে যায়। এখানে কিন্তু আরও একটা বিষয় আছে যে উনি ওজন করে বিক্রি করতেছে। এটা কিন্তু অন্য কোথাও দেখা যায় না, হয়তোবা অনেক জায়গায় এখন অনেকেই ওজন করে বিক্রি করে, কিন্তু এখানে কিন্তু ওজন করে বিক্রি করে, কারণ এখানে অনেক লোক আসে এটা হচ্ছে গিয়ে খেতে। এখন চলুন তার সাথে কথা বলি আসলে তিনি কিভাবে এটা বিক্রি করে থাকেন।
এখানে ছোলা, ছোলার সঙ্গে ঝালমুড়ি, দুই ঝাল আর আছে রসুন, 20 টাকা সব এসে দেখা যাচ্ছে কেজিতে কিনে নিয়ে যায় বাড়ি, কেজিতে খাই। আবার দেখা যাচ্ছে প্লেটে যেটা খাই সেটা 20 টাকা প্লেট বেশি, আর 100 গ্রাম বেশি 20 টাকা, আর 200 টাকা কেজি, কেজিতে বা শয় বিক্রি হয়। আমি এখানে আছি দীর্ঘ 10 বছর। ওই মাঠের কাজ করতাম, লেখাপড়া করতাম। 1 কেজির থেকে 1.5 কেজি নিয়ে শুরু করছিলাম।
তো ভিড়, এটার কারণটা কি?
এটার কারণ এখানে মশলা, বিভিন্ন ধরনের মশলাপাতি দেওয়া হয় এবং তারা খাইয়ে তাদের ভালো লাগে এবং ভালো লাগে, ভালোবাসার টানে এখানে চলে এসে খাইতে।
আমরা কলকাতা থেকে আসছি, এখানে খুব নাম করা ছোলা মুড়ি বিক্রি হয়। তা আমরা আসছি 5 থেকে 6 জন একসঙ্গে। আমি প্রায় 2 কেজি মতো খাইছি, আমার ভুঁড়িটা অনেক বড় হয়ে গেছে। খাতে খুব সুস্বাদু। আসলে ইনি একটা সুইটফুল একটা, আমরা একটা ধন্যবাদ দিই অনেক, মানে অনেক দিন পর থেকে ভালো আসলে খাতে ভালো লাগে খুব এখানে।
আচ্ছা আচ্ছা,
মানে খাইতে শুরু করছেন, ভুঁড়ি যত সময় না ভরছে তত সময় চলতেই আছে।
যতক্ষণ খাইতে পারি ততক্ষণ খাইছি, আলহামদুলিল্লাহ অনেক সুস্বাদু, একদম উজাড় ভর্তি করে খেয়ে ফেলেছি আমরা। এখনও দেখা মারামারি চাপাচাপি এখন শুরু আছে, এখন আমরা শেষ পর্যায়ে। ইনশাল্লাহ আমরা প্রতিদিন পরে আসবো খাওয়ার জন্য এখানে।
এই হচ্ছে আপনার ঝালমুড়ি। এখানে হচ্ছে গিয়ে কেজি কেজিতে হচ্ছে উনি বিক্রি করে থাকেন। প্রথমত উনি 1 থেকে 2 কেজি করে বিক্রি করতেন, এখন কিন্তু প্রতিদিন 1 থেকে 2 মণ ঝালমুড়ি হচ্ছে বিক্রি করে থাকেন। আর এটা খাওয়ার জন্য মানুষ দূর দূরান্ত থেকে এখানে চলে আসে বাইকে করে। অবশ্য অনেক সময় হয় কি যে 5 টাকা চা খাওয়ার জন্য 20 কিলোমিটার দূরে হচ্ছে গিয়ে চলে যায় আমরা সেটা খেতে। আসলে এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন, আসলে কেন দূর দূরান্ত থেকে এখানে হচ্ছে এই ঝালমুড়ি খেতে আসে। এখন চলুন, এই হচ্ছে আপনার ঝালমুড়ি, এই যে বিসমিল্লাহ। ঝালমুড়ির স্বাদটা হচ্ছে কি, এনার হচ্ছে গিয়ে মশলা। প্রথম কথা হচ্ছে তার হাতে হচ্ছে জাদু নেই, মশলারই হচ্ছে গিয়ে জাদু। এই মশলাতেই হচ্ছে তার বাজিমাত করেছে। এখানে আমাদের যে যশোর, খুলনা বা সাতক্ষীরার দিকে যে চুই ঝালটা পাওয়া যায়, তাতে এটা একটা অন্য লেভেলে নিয়ে চলে যাচ্ছে। এবং বিষয়টা হচ্ছে যে দূর দূরান্ত থেকে যে এখানে কেন ঝালমুড়ি খেতে আসতেছে, এটা একবার যদি খান তাহলে হচ্ছে আপনি বুঝতে পারবেন। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওয়। ততক্ষণে ভালো থাকুন এবং SS food and কিচেনের সাথেই থাকুন।